সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর যে পার্ট 1 এবং পার্ট 2 শেষ করেছিলাম ইতিপূর্বে, আজকে পার্ট 3 করব। সেখানে আমরা সরাসরি অনুশীলনীর অঙ্কতে চলে যাব। তো প্রশ্নের অঙ্কের মধ্যে প্রথমেই যে অঙ্কটা আছে 5 নং অঙ্কটা, এটা দিয়ে আমরা শুরু করছি। তোমরা একটু প্রশ্নটা বোঝার চেষ্টা করবে যে প্রশ্নটা পড়ে তোমাকে বুঝতে হবে যে এটা তুমি লসাগু হবে নাকি উত্তর গসাগুর দিকে তুমি যাবা। তো প্রথমত দেখো এখানে কি বলেছে তারা, কোন বৃহত্তম সংখ্যা দ্বারা এত এবং এতকে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ 4 থাকবে। আচ্ছা, একটা জিনিস খেয়াল করো, প্রত্যেকবার ভাগশেষ 4 থাকবে, এটা আমাদের পরে চিন্তার বিষয়। প্রথমত তুমি প্রথম লাইনটা পড়েই তোমাকে বুঝতে হবে এটা কি লসাগু হবে নাকি গসাগু হবে। দেখো, কোন বৃহত্তম সংখ্যা দ্বারা মানে একটি সংখ্যা নিবা যা দ্বারা এগুলোকে ভাগ করবা। তাহলে এখন একটা জিনিস খেয়াল করো, বৃহত্তম সংখ্যাটি এখানে কি ভাজক নাকি ভাজ্য, আর এই সংখ্যাগুলা কি তোমরা দেখো, তারা বলছে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা এতকে ভাগ করবে, তার মানে এই বৃহত্তম সংখ্যাটা হলো আমাদের ভাজক, আর এই সংখ্যাগুলা 100 অথবা 184, এই সংখ্যাগুলো হলো আমাদের ভাজ্য। তো তোমাদের ভাজ্য আর ভাজকটাকে নির্দিষ্ট করবা। তারপর দেখো, ভাজক তো অবশ্যই আমরা জানি ভাজ্য থেকে ছোট থাকে, তাই না? তাহলে আমাদের এখানে যে উত্তরটা বের করবে এই উত্তরটা অবশ্যই এগুলা থেকে ছোট, তার মানে এটা আমাদের এগুলোর গুণনীয়কের দিকে আমাদের নির্দেশ করছে, কারণ আমরা জানি এই সংখ্যাগুলো গুণিতক হলে তাদের থেকে বড় হতো। যেমন 100 গুণিতক কোনগুলা বলো, নামতার মতো 100 কে 100, 100 দুগুণে 200 এরকম, তাই না? তাহলে গুণিতকে গেলে আমরা জানি এটা হলো লসাগু, লঘিষ্ঠ সাধারণ গুণিতক। আর আমরা যখন দেখবো যে গুণনীয়কের দিকে আমার অ্যান্সার চলে যাচ্ছে, তাহলে অবশ্যই এটা আমাদের গসাগু করতে হবে, তাই না? তাহলে এখানে আমাদের উত্তর যেটা ভাজক, এটা হলো ভাজক, উত্তরটা হলো ভাজক, তার মানে এটা ছোট হবে। তার মানে গুণনীয়ক দিয়ে যদি আমরা করি তার মানে এটা আমাদের উত্তর দিকে নিয়ে যাবে। আচ্ছা, তাহলে এখন তোমরা একটা জিনিস খেয়াল করো, আমরা তো এখন বুঝে গেলাম যে এটা আমাদের গসাগু হবে, কিন্তু এখানে 100 এবং 184 সরাসরি করা যাবে না। কেন করা যাবে না? এখানে তারা বলে দিয়েছে প্রত্যেকবার ভাগশেষ 4 থাকবে, তার মানে এটা থেকে 4 কমিয়ে দিতে হবে, এটা থেকে 4 কমিয়ে দিতে হবে। না কমিয়ে যদি আমরা এটা আর এটার গসাগু করি তাহলে কিন্তু উত্তরটা হচ্ছে না, কারণ এখানে বলেই দিয়েছে তারা ভাগশেষ 4 থাকবে, মানে এই অংশটা তাদের মধ্যে এক্সট্রা আছে। তাহলে এক্সট্রা অংশটা আমাদের কি করতে হবে, বাদ দিয়ে দিতে হবে। তাহলে এখন খেয়াল করো, আমরা যদি প্রথমেই লিখবো আমরা সমাধান, যেহেতু 4 ভাগশেষ থাকবে, তাহলে আমরা সংখ্যা দুটো থেকে বিয়োগ করে দিব 96, তারপরে 180। তাহলে অর্থাৎ 96 এবং 180 এর গসাগুই হবে নির্ণেয় সংখ্যা। তাহলে আমরা গসাগু করি, তাহলে আমাদের গসাগু ভাগ পদ্ধতিতে আমরা করব এখানে 96 আর এখানে হবে 180, ঠিক আছে? তাহলে এখন আমরা ভাগ পদ্ধতিতে যাচ্ছি, 96 এটার মধ্যে একবার যাবে, তাহলে 96 ওকে 96, তো এখন আমরা যদি বিয়োগ করি 4 8, তারপরে কি করব আমরা এই ভাজকটা নিয়ে আসবো এখানে ভাজ্যর স্থানে 96, 84 ওকে 84 বিয়োগ করে দাও 2 আর এখানে 1, আবার এই ভাজক চলে আসবে ভাজ্যের স্থানে। এবার 12 কতবার যাবে? 7 বার। এই তো আমাদের লসাগু পেলাম 12। সুতরাং নির্ণেয় সংখ্যাটি 12, মানে এই দুটি সংখ্যার গসাগু হলো 12, এটাই আমাদের উত্তর, তাহলে এটাই আমাদের অ্যান্সার। আচ্ছা, 5 নং অঙ্কটা তোমরা বুঝতে পারলে। এখন আমরা পরবর্তী অঙ্কতে চলে যাব। শিক্ষার্থীরা, আমরা এর আগের ভিডিওতে অধ্যায়ের 1.3 এর 5 নং অঙ্কটি দেখেছি। এখন আমরা 6 নং অঙ্কটি উঠিয়েছি, তোমরা একটু খেয়াল করো। 6 নং অঙ্কটি আর 5 নং অঙ্কটি মোটামুটি সেম, এখানে শুধু একটাই পার্থক্য, এখানে আমাদের আগের অঙ্কটাতে ভাগশেষ ছিল 4, প্রত্যেকবার 4, মানে এখানে যে সংখ্যা ছিল দুইটা 100 এবং 184, আচ্ছা যাই হোক, ওইটা প্রত্যেকবার হলো 4 ছিল, আর এখন প্রত্যেকটার জন্য আলাদা, এটার জন্য ভাগশেষ হলো 3, এটার জন্য ভাগশেষ 4, এটার জন্য ভাগশেষ 5। তো আগের অঙ্কতে আমরা প্রত্যেকবারের জন্য 4 যেহেতু ছিল তাই আমরা 4 বিয়োগ দিয়েছিলাম সবার জন্য, এখন আলাদা আলাদা তাই আলাদা বিয়োগ দিব। অঙ্কটি আমরা করি তাহলে তোমরা বুঝতে পারবে। দেখো আগের অঙ্কের মতোই কোনো বৃহত্তম সংখ্যা দ্বারা এত এত এতকে ভাগ করলে, তার মানে বৃহত্তম সংখ্যাটি এগুলো থেকে ছোট এবং এই সংখ্যাটি অবশ্যই তাদের গুণনীয়ক হবে, যেহেতু তাদেরকে ভাগ করতে হবে এবং এগুলা বাদ দিয়ে সে নিঃশেষে বিভাজ্য, তাহলে অবশ্যই গুণনীয়ক এবং আমাদের অঙ্কটি হবে গসাগু। তো সেক্ষেত্রে আমরা যদি শুরু করতে যাই, প্রথমে আমাদের এগুলা বাদ দিয়ে নিতে হবে, সংখ্যাগুলোকে নির্ণয় করে নিতে হবে। তো সমাধান অংশে তো প্রথমত আমরা কি করব, যেহেতু ভাগশেষ এত থাকবে, যেহেতু ভাগশেষ যথাক্রমে 3 4 5 থাকবে। তাই আমরা কি করব, 27 বিয়োগ 3 24, তারপরে 40 বিয়োগ 4 সমান সমান 36 এবং লাস্ট ওয়ান 65 বিয়োগ 5 সমান সমান 60। তাহলে এখানে সংখ্যা হলো 24, 36 এবং 60। এর গসাগুই হবে নির্ণেয় সংখ্যাটি। তাহলে দেখো আমরা যদি শুরু করি গসাগু করা, 24, 36, 60, তাহলে 24 দিয়ে শুরু করি, 36, 24 ওকে 24 বিয়োগ করলে এখানে 2, এখানে 1, আবার 24 এখানে চলে আসবে, 12 দুগুণে 24। তারপরে 12 দিয়ে আমরা করবো এখন 60কে, 5 12 60। তাহলে আমাদের গসাগু আসলো 12, তার মানে সুতরাং নির্ণয় সংখ্যাটি এটাই আমাদের অ্যান্সার। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।